আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। সে বিষয়টা হলো, প্রত্যেক এলাকাতেই কম আর বেশি, সেটা যুবক হোক বা বয়স্ক লোক হোক, তাদের কিছু বদভ্যাস থাকতে পারে। হয়তো তারা যে কোনো কারণে বদভ্যাসের সাথে যুক্ত আছে। এদের একটা ধর্ম হলো যে দেখবেন এদের ভিতরেও কিন্তু মনুষ্যত্ব আছে। সেটা কীরকম, কীভাবে তারা বুঝবে? ধরেন এরা যদি কোনো সময় নেশা করে বা নেশা পানি করে যদি কোনো মসজিদের সামনে বা মাদ্রাসার সামনে দিয়ে হেঁটে যায়, তাদের ভিতরে কিন্তু একটা এই শিহরণ জেগে ওঠে। এই যে শিহরণ জেগে ওঠা, এটাকে আসলে মনুষ্যত্ব। এখন এটা প্রমাণ করতে যায় যদি আপনি এই মনুষ্যত্বকে আরও মনুষ্যত্ব থেকে মমিনে রূপান্তরিত করতে চান, তাহলে অবশ্য আপনি নেশা পানিটা ছেড়ে দিয়ে আমি অনুরোধ করব, অন্ততপক্ষে এই নামাজটা পড়েন এবং সৎভাবে চলার চেষ্টা করেন। দেখবেন এই নেশাগ্রস্ত জীবন থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং বিশেষ করে প্রত্যেক এলাকায় যারা, বিশেষ করে যারা মানে মসজিদের, মাদ্রাসার হুজুর, এরা যদি এদেরকে একটু বা সচেতন মানুষ যদি এদেরকে একটু সহযোগিতা করে বা একটু আদর দিয়ে যদি এদেরকে এই সঠিক পথে নিয়ে আসে, তাহলে অবশ্যই এরা একসময় খারাপ পথ থেকে ফিরে আসতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।